Hello everyone, good morning. সকাল সকাল এক কাপ চা নিয়ে আমি চলে এসেছি ছাদে। সরকারি ছাদ বাগানে এত ফুলে ভরে থাকে সকাল সকাল, দেখতে তো খুবই ভালো লাগে। তো কালকে মাসির মেয়েরা এসেছিল, মাম্পু আর মিষ্টু, তোমরা নিশ্চয়ই ওদের দেখে থাকবে আমার অন্যান্য ব্লগে, আর নিশ্চয়ই ওদের চেনো। তো ওদের সঙ্গে কালকে সারাদিনে অনেক মজা করেছি। বিকেলবেলা গেছিলাম বারাসাত থেকে ঘুরতে, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে কিন্তু তোমরা দেখতে থাকো। যদি ভালো লেগে থাকে ভিডিও শেষে একটা লাইক করো, আর অবশ্যই একটা কমেন্ট করে যেও যে কেমন লাগলো। তো আমি চাটা শেষ করি, তোমরা ততক্ষণে চলো ভিডিওটা দেখতে থাকো। তো চলো let's start.
যাবো প্রাণের জন্য।
আজকে আমাদের বাড়িতে অতিথি এসেছে দুই ম্যাডাম, মাম্পু মিষ্টু, তোমরা নিশ্চয়ই ওদের চেনো,
আসার সময় কত পেটে
দাঁড়া, মা ভালো লাগছে না দেখতে, এবার
ভালো লাগছে তো, তোমরা নিশ্চয়ই ওদের চেনো, আমার ব্লগে তো আরো অনেক দেখেছো।
ফেলে দিস না।
এই যে এনাদের জন্য আপ্যায়ন শুরু হয়ে গেছে, গ্লুকন-ডির জল আপ্যায়ন করা হচ্ছে, বড় বড় অতিথিরা এসেছেন।
বস বস বস।
আর প্রাণবাবু এখানে কিন্তু আপেল নিয়ে বসেছে, আমাকে আপ্যায়ন করছে গ্লুকন-ডির জল দিয়ে।
এই ঘরটা বেশি গরম।
আর দেখো প্রাণের জন্য কত কিছু এনেছে, এই দেখা গাড়িটা দেখা, এই দেখো প্রাণের জন্য গাড়ি এনেছে,
ওই দেখিয়ে দিচ্ছে।
দেখো এই দেখো প্রাণের জন্য গাড়ি এসেছে, আরো এসেছে জামা, জামা গাড়ি।
আমার ফোনটা কোথায়? আমার ফোনটা কোথায়?
আর প্রাণবাবু মনে হয় সকাল থেকেই মানে এই আশাতেই বসেছিল, ঘুম থেকে উঠে আগেই বলছে কি মা মামিমিরা কখন আসবে, মানে ধান্দাতেই ছিল যে জানেই আসলেই একটা না কিছু পাবে।
আমার চার্জার নেই, আমার মনে পড়েছে আমি ফোনে চার্জার দিচ্ছি না, মন্দিরই তো আছে।
কিরকম লাগছে একটা। যাচ্ছি প্রাণের রিপোর্টটা দেখাতে, কালকে নিয়ে এসেছিলাম, আগের দিন আলট্রাসোনোগ্রাফি করতে দিয়েছিল, ওটা করেছিলাম, আজকে রিপোর্টটা দেখাতে যাচ্ছি। মা এরা কি করছে দেখো কাজ,
এমনি জিজ্ঞেস করেছি বাংলা কিছু নেই তো, মানে বেড়েছে বললো।
আবার ইয়েতে যেতে হবে।
গ্ল্যান্ড বেড়েছে,
দেখো এরা কত কাজ করে।
সেগুলো তো আমি বুঝিনি।
সেটা তো আমরাও বুঝি না। এই দিয়ে এটা তুলিস না।
দেখো
নেই তো চুল, জিভ বার কর।
দেখো ম্যাডামরা এখন খেতে বসেছে, আর এখানে প্রাণবাবু কিন্তু খেতে বসেছে।
নেই তো।
এই যে
এই ও চুল খেয়ে ফেলেছে বলে।
চুল খেয়ে ফেলেছে,
মাম্পি এক টাকা একটা বেগুন খা।
হ্যাঁ, না না, আচ্ছা একটা বেগুন দাও, একটা বেগুন।
আমাকেও বেগুন দাও।
ওকেও বেগুন দাও।
কোনখানে বেগুন?
তোর বেগুন লাগবে, তুই খাবি?
তারপর আমি খেলে আবার নেবো।
না পরে ফোনটা সরিয়ে নে। কেন দুটো কেন?
আমি খেলে আবার নেবো।
আচ্ছা তাহলে তো একটাই সর, একটাই সময়।
পুরোটাই ডায়েটে আছে ও এখন। কি করছো? ও মনাকে হেল্প করছে। এই বাবা, এই দেখো কালার করছে।
তোরা একটু জীবনে তাকিয়ে দেখ কত কি আছে করার।
তবে সুন্দর হচ্ছে, তাই না?
কি সর্বনাশ, নিজে করছে নিজেই বলছে সুন্দর হচ্ছে, তাই না? হ্যাঁ শোনা, হেবি সুন্দর হয়েছে তো মাগো। দেখো দুজনে মিলে এখন ঠাকুর অঙ্গরাগ করতে বসেছে, ও মানাকে হেল্প করে দিচ্ছে। কি সুন্দর হয়েছে। দেখো আমরা এখন বাতাবি খেতে বসেছি।
মাসি খাও।
মিষ্টি, টক মিষ্টি,
ভালোই পুরো লিপস্টিক মেখে গেছে।
লিপস্টিক মেখে গেছে নাকি বাতাবি লেবুটা আমার। এক একজন রেডি হয়েছে, ঘুরতে যাচ্ছে, কিন্তু ওর নাকি টাকা নেই, তাই মুডটা অফ হয়ে রয়েছে।
এবার গাইস ঘুরতে যাচ্ছি। গাইস আমরা ঘুরতে যাচ্ছি।
আর বলো,
গাইস আমরা ঘুরতে যাচ্ছি।
এই একজন রেডি হয়েছে, হয়নি, আধ ঘন্টা ধরে রেডি হচ্ছে। একজন রেডি।
কাজ করবে, টিউশনি করবে আর টাকা পাবে, তারপর টাকাগুলো আমি নষ্ট করব।
ওই আশা করি বলেই ওর কিছু হচ্ছে না। আমারও সেম জিনিসটাই হচ্ছে, টাকাই দেখি না চোখে।
তো আমরা এখন যাচ্ছি টোটো করে, অটো করে বারাসাত যাবো ঘুরতে আজকে। এই দেখো খেপে গেছে।
আচ্ছা, আমরা বারাসাতে কোথায় যাবো?
কোথায় যাবো না?
ওই কি বলে
বিগ বাজার, মানে এটা আর্ট সিনেমা, মানে ওইটাই যাবো।
ওইখানটাতে,
ওইটা তো অনেক বছর যাই না যদিও।
ওটা আগে হচ্ছে রোজকার কাস্টমার ছিল, এখনো অনেক বছর যায় না। ওখানেই যাই আমরা, ওখানে তুই তো অনেক বছর যাসনি, স্মৃতিচারণা করবো আমরা।
স্মৃতিচারণা করে আসি।
আগেকার কাস্টমার তোরাই ছিলি ওখানে।
মাম্পিদি ছিল, আমিও ছিলাম না ওখানকার কাস্টমার।
সেই তোদের মনে আছে একবার রঙ্গোলি মলে গেছিলি তোরা?
ছিলি না বলে। হ্যাঁ, ওই যে বাবুদাদের সাথে।
রঙ্গোলি মল কোথায়? ওটা রোজ ভ্যালি পার্ক।
রোজ ভ্যালি পার্কে।
ও রোজ, ওটা আমরা দুজন, ওটা আমরা দুজন, তোরা আজও বিশ্বাস করলি না।
ওই ফটো আমার কাছে এখনো আছে, আমরা দুজনেই গেছি, ওটা বিশ্বাস করলি না, কিন্তু ওটা আমরা সত্যিই দুজনেই গেছিলাম।
ওটা আবার আমাদের এডিট করা দেখে বাবুদা ভাবলো যেন পাশে কারোর মুখ আমরা কেটে দিয়েছি, কিন্তু আমরা সত্যি দুজনে গেছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা দুজনেই গেছিলাম।
দেখো একজন দেখো ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়েছে, হাওয়া দিচ্ছে, হাওয়াতে ঘুমিয়ে পড়েছে।
বন্ধ করবো? বন্ধ করবো?
দেখো আমরা এখন এসেছি হচ্ছে ট্রেন্ডসে এসেছি, আর এরা তো ভেতরে ঢুকে গেল, কি নেবে টেবে আমি জানি না। তো এসেছি সবাই ঘুরতে এখন সন্ধ্যেবেলায়।
এই যে কি
এরপরে প্রাণবাবু ঢুকতে ঢুকতে দেখে নিয়েছে ওই রেড গাড়িটা। তো এটা দেখেই তো আর তো ওখান থেকে নড়তে পারছে না, কোনো রকম ওকে জোর করে নিয়ে আসা হয়েছে, বলা হয়েছে পরে চড়াবো। তারপরে ফার্স্ট ফ্লোরে উঠে দেখলাম সামনেই রয়েছে প্যান্টালুন্স, তাই ভাবলাম প্যান্টালুন্সে একটু ঘুরেই যাই। ভেতরে ঢুকে সব জিনিসপত্র দেখার সঙ্গে সঙ্গে হঠাৎ একটা দেখতে পেলাম বিশাল বড় একটা মিরর লাগানো রয়েছে। এই সুযোগ কি আর কেউ ছাড়তে পারে? তো এসেছি যখন কিছু কিনি বা না কিনি, এই চান্স তো আর মিস করা যায় না। তাই অমনি সবাই মিলে পোজ দিয়ে দাঁড়িয়ে কটা সুন্দর সুন্দর ফটোশুট করে নিলাম। আর তোমরা বলো কিন্তু কেমন হয়েছে আমাদের ফটোগুলো। কোন দিকে বাবাই, কোন দিকে? তুমি কি করছো? হাই করো। এরপরে গেলাম বেবি কাউন্টারের দিকে। আর বেবি কাউন্টারের সব সিলেকশনগুলো বেশ সুন্দর সুন্দরও ছিল আর রিজনেবল প্রাইসের মধ্যেও ছিল। কিন্তু আমরা তো আজকে কেনার উপলক্ষে যাইনি, তার জন্য কিছু না কিনেই চলে এসেছিলাম। আর একটু তো দেখতে হবেই, কিন্তু সুন্দর সুন্দর ড্রেস ছিল ওখানে বেশ রিজনেবল প্রাইসের মধ্যে। আমাদেরও কুর্তি ছিল বেশ সুন্দর সুন্দর ডিজাইনের করা, তো বেশ সুন্দর লাগছিলো আর ভালো লাগছিলো। আর দামটাও দেখো তোমরা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে সব। গাড়ি কোথায়? দেখো এরাও এইদিকে দেখছে। আর এইখানে দেখো কত টি শার্ট রয়েছে বাচ্চাদের বেবি। ও এখানে ছেলেদের রয়েছে, দেখে নি। বাবাইয়ের জন্য থেকে কিছু পাই নাকি এখান থেকে। আর এইদিকে বেবি গার্লদের কালেকশনগুলো দেখলে চোখ যেন একদম জুড়িয়ে যাচ্ছে। কি দারুণ দারুণ ড্রেস যে এখানে ছিল বাচ্চা মেয়েদের। তো এতক্ষণ ঘুরলাম ঢুরলাম, প্রাণবাবু এখন খেপে গেছে। হয় কটন ক্যান্ডি দিতে হবে, নয়তো আইসক্রিম দিতে হবে। এই যে হয় আইসক্রিম নয়তো কটন ক্যান্ডি। তো তা অনেক বলে কটন ক্যান্ডি তো দেবো না, তো আইসক্রিমই দিই। এদিক দেয়, এদিক দেয়, এদিক দেয়। কোনটা কোনটা? এগুলো না, ওগুলো না, এগুলো না, এগুলো না। হ্যাঁ স্ট্রবেরি এটা? হ্যাঁ বাবা ফোন করেছে,
এই তুই আইসক্রিম খাচ্ছিস বল?
ওর বাবা ফোন করেছে, ভিডিও কল করেছে। এখন আইসক্রিম দিতেই হবে। তো এবারে আমরা এসেছি কেএফসিতে সবাই মিলে। চলো বাবাই যাও যাও। তো সবাই ঢুকবে এখন, অনেকদিন পরেই যাচ্ছি কেএফসিতে। হয়ে গেছে ওর বার্গার। শোনা এটা কি রে বাবাই?
তো এখানে দেখি ওরা কি দেয়। Thank you ma'am serve করার জন্য।
সরো সরো।
তো অনেকদিন পর আজকে এসেছি কেএফসিতে। তো এই কটা বাজে বলতো? তারপরেই সেই 10 মিনিট ধরে ফটো সেশন চলার পর অমনি অবশেষে কে কতক্ষণে হামলে পড়বে সেই অপেক্ষাতেই সবাই বসেছিল। ফটো তো তুলতেই হবে, এটা তো মানে মাস্ট। সে খাবার ঠান্ডা হয়ে যাক মানে যা ইচ্ছে হোক, ফটো তো তুলতেই হবে। তো ফটো তুলে আমরা যে যার মতন এখন এই চিকেন লেগ পিস আর চিকেন উইংস খেয়ে বেরিয়ে পড়লাম।
প্রাণ প্রাণ।
কিন্তু প্রাণবাবু কিন্তু যথারীতি খেয়েছে আমাদের সঙ্গে পাল্লা দিয়ে, কারণ এটা যেহেতু একদম স্পাইসি নয়, প্রাণবাবু কিন্তু বেশ মজা করে খেয়েছে। তো আজকের মতো আমাদের সবকিছু কমপ্লিট হয়ে গেছে, ঘোরা ফেরা সবকিছু। এবার চলে যাবো বাড়ি, রাত্রিও বেজে হয়ে গেছে অনেকটা, এবার বাড়ি চলে যাবো। গেছি এই যে বনগাঁ দক্ষিণেশ্বর আমরা পেয়েও গেছি। ওরা একবারে হাবড়া চলে যাবে আর আমরা চলে যাবো হাটখোলা, আমরা হাটখোলা নেমে যাবো।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি
এরা ওখানে বসেছে, ঘুমোতে ঘুমোতে যাচ্ছে।
অন্য তখন।
চলে এসছি,
বলছে
পাগল পাগল অবস্থা হয়ে গেছে দেখো বাসে উঠে। কতদিন পরে যে বাসে উঠলাম।
আচ্ছা আমরা চলে যাচ্ছি।
আমরা আবার ফুচকা খেতে এসেছি এখন। কখন যাবা? বাড়ি যাবা না?
বাড়ি এখনো দেরি আছে রে।
কারণ 9টা বাজে, চলো বাড়ি যাই।
যাইতাছি, কই গেছিলি? যা গিয়া
ঘুরতে ঘুরতে।
ঘুরতে। ওই দাদু কই?
দেখো এরা আমাদের জেঠুদের দোকান। এই যে পুগলু দাদান ডাকছে। হ্যাঁ
ওই দোকান থেকে এলাম তো, ওই দোকানে বন্ধ আছে।
কি জানি ওই দোকান দেখিনি।
হ্যাঁ।
এ দেখ এটা পুগলু দাদানের দোকান, তুই চিনিস তো? হ্যাঁ এই এটা আমার জেঠুর দোকান।
তো এটা পুরোনো দোকান, আর একটা নতুন দোকান হয়েছে। চলো তোমাদের আজকে নতুন দোকানটাও শেয়ার করি। পুরো একদম দত্তপুকুর স্টেশন রোডের ওপরে দোকান, সবচেয়ে পুরোনো দত্তপুকুরে এটা আমাদের দোকান, কাঁসা পেতলের নিয়েছে, জাস্ট বেশি দিন হয়নি এটা নতুন দোকান, সবচেয়ে পুরোনো দোকান এটা আমাদের দত্তপুকুরের সবচেয়ে পুরোনো দোকান। দেখো সবাই এখন খুব ব্যস্ত কাস্টমার দোকানে। কাছি যাবা কখন? দেখেছিস এটা দাদানদের দোকান।
আরে দাদা কখন এসেছো? হ্যাঁ কখন এসেছো? আর কে এসছে? আর কে এসছে? হ্যাঁ দাদু আর কে এসছে বলো তো?
কে এসেছে বল? তো আজকে তোমাদের সঙ্গে একটা ডেলি ব্লগ শেয়ার করলাম। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা তো please like comment share and subscribe my channel Pran's vlog. তো আজকের মতো টাটা, গুড নাইট।